তিন নাম্বার দোলনায় থাকা ব্যক্তি হলেন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা সূরা মারিয়ামের ভিতরে উল্লেখ করেন। আল্লাহ তাআলা বলেন যে মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত কি হে নবী আপনার কাছে কি পৌঁছেছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমার কাছে পৌঁছেছে। মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম তিনার জিন্দিগি বা তিনার ঘটনা, তিনিও যেমন অলৌকিক মানুষ, তার গর্তেও যেই সন্তান হয়েছে সেও একজন অলৌকিক মানুষ। যেমন স্বাভাবিকভাবে মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম সে যখন তার মার গর্ভে আসে আসলো, তার মার গর্ভে আসার পূর্বে তার মা একটি নিয়ত করল, কারণ তার মা ছিল বন্দা। মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের মার কোনো সন্তান হচ্ছিল না। প্রায় এইভাবে অনেক বছর পর্যন্ত অতিবাহিত হলো, মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের মার কোনো সন্তানাদি হইতেছিল না। তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের মা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে কোনো সন্তান দান করো তাহলে ওই সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে নিয়োজিত করব। অর্থাৎ মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের মার আশা আকাঙ্ক্ষা ছিল তার পুত্র সন্তান হবে। তখন আল্লাহ তাআলা হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে তার মার গর্ভে দান করলেন। যখন এইভাবে ভূমিষ্ঠ হলো মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম, তার মা দেখতে পেলেন সে হলো কন্যা সন্তান। এখন মতবাদ শুরু হয়ে গেল, এই কন্যা সন্তানকে কি মসজিদের খাদেমের জন্ম দেওয়া যাবে কি? তখন ওই বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম, আর জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম তিনিও ছিলেন বন্দা, তিনারও কোনো সন্তানাদি হইতেছিল না। যখন জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দেখলেন কি মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হয়েছে এবং কি সে কন্যা সন্তান, তাকে বাইতুল মুকাদ্দাসের খাদেম হিসাবে আগে থেকেই মান্যত করে রেখেছে। তখন সে চিন্তা করে দেখলেন সে তো মহিলা মানুষ, তার জন্য তো একটি একজন নিরাপদ স্থানের দরকার। এই জন্য বাইতুল মুকাদ্দাসের পাশে জাকারিয়া আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি থাকার আবাসস্থল করে দেওয়া হলো। এখন থাকার আবাসস্থল করে দেওয়ার পর এখন তাফসিরের কিতাবের মধ্যে মুফাসসির আকরাম উল্লেখ করেন, এই মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে কে দেখ দেখাশোনা করবে, এই নিয়ে সমাজের বিভিন্ন মানুষ এর জন্য মতানৈক্য শুরু করলো। কিসের জন্য মতানৈক্য শুরু করলো? কারণ সে তো আল্লাহ তাআলার ঘরের খাদেম, আর যেই ব্যক্তি আল্লাহ তাআলার ঘরের খাদেমকে দেখাশোনা করবে সে তো আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাতে রূপান্তরিত হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত মানুষদের মধ্যে এই মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য সকলের ভিতরে হইচই শুরু হয়ে গেল, কে করবে এই মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের খেদমতদারি? তখন জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা সকলেই একটি ঝর্ণার কাছে উপস্থিত হবে, আর এই ঝর্ণার ভিতরে তোমরা সকলেই এই ঝর্ণার স্রোতের ভিতরে সকলেই একটি করে কলম নিক্ষেপ করবে, যার কলম এই ঝর্ণার স্রোতের ধারাবাহিকতায় ভেসে চলে যাবে, তারা মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতে পারবে না। আর যার কলম এই স্রোতের ভিতরেও দণ্ডায়মান থাকবে, এক অকট্টভাবে দাঁড়িয়ে থাকবে, সেই মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের খেদমতদারি তার দায়িত্ব পেয়ে যাবে। যখন সকলে এইভাবে ওই ঝর্ণার স্রোতের ভিতরে সকলে কলম নিক্ষেপ করল, সকলের কলমে এই স্রোতের ধারাবাহিকতার ভিতরে চলে গেল। তবে হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম তিনিও যখন কলম নিক্ষেপ করলেন, ওই স্রোতের ভিতরে তার কলম ঠিক একভাবে দাঁড়িয়ে রইলেন। সকলে বলে সুবহানাল্লাহ। এরপর থেকে জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের খেদমতের দায়িত্ব পেয়ে গেলেন। আর জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের আপন খালু ছিল। আর খালু থাকার দরুন তিনি কি করতেন, মাঝে মধ্যেই মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের ঘরে যাইতেন। ঘরে গিয়ে দেখতেন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম কি করতেছে, কি খাবার খাইতেছে, কিভাবে চলাফেরা করতেছে। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বলেন, মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম একজন মানুষ তিন দিনে যতটুকু বড় হয়, মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম একদিনে সে এতটুকু বড় হইতেছে। অর্থাৎ কোনো মানুষ তিন বছরে যতটুকু বড় হয়, মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম এক বছরেই ততটুকু বড় হয়ে গেলেন। এইভাবে ধারাবাহিকতায় যখন চলতে লাগলো চলতে লাগলো, তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম একবার গোসলখানার ভিতরে প্রবেশ করলেন। গোসলখানার ভিতরে প্রবেশ করার পর হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ওই গোসলখানার ভিতরে ফেরেশতার আকার ধারণ ফেরেশতার আকার পরিবর্তন করে মানুষের পুরুষ আকার ধারণ করে তিনি ওই গোসলখানার ভিতরে প্রবেশ করলেন। যখন গোসলখানার ভিতরে প্রবেশ করলেন, মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, আল্লাহ তাআলা তোমার ধ্বংস করুক, তুমি আমার এই এমন নির্জনতন স্থানের ভিতরে তুমি কিভাবে প্রবেশ করলে? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মারিয়াম, আপনি ভয় পেয়েন না, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত দূত হিসাবে নাজিল হয়েছি এবং আল্লাহ তাআলার হুকুমে আপনাকে আল্লাহ তাআলা মা বানাবেন এবং আপনার গর্ভে সন্তান দান করবেন। যখন এই কথা বলল, তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো ব্যভিচারী নই, আমি তো কারো সাথে খারাপ কাজে লিপ্ত হই নাই এবং আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করে নাই, তবে আমি কিভাবে মা হব? তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যেইভাবে আল্লাহ তাআলার কুদরতের ভিতরে বড় হয়েছেন, ঠিক এইভাবেই আল্লাহ তাআলা আপনার ভিতরে কুদরতের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তান দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি এই গোসলখানার ভিতরেই ছিলেন, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের মুখের ভিতরে ফু দিলেন, আর এই ফু দেওয়ার মাধ্যমে তিনি গর্ভবতী হয়ে গেলেন। আর যখন এইভাবে গর্ভবতী হয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাসে যখন তিনি এইভাবে থাকা শুরু করলেন, যখন এক পর্যায়ে যখন তিনার এই প্রসব করার সময় ঘনিয়ে আসলো, তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত জনপদের মানুষ, এই সমস্ত জনপদের মানুষের তিরস্কারমূলক কথা থেকে বাঁচার জন্য তিনি নির্জনে একটি জায়গার ভিতরে তিনি অবস্থান করলেন। এই নির্জনে জায়গার ভিতরে যখন তিনি অবস্থানরত রইলেন, তখন আল্লাহ তাআলার কাছে মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দেখেন আমাদের মা আমার জন্য আপনার জন্য কি পরিমাণ ভূমিষ্ঠ হওয়ার জন্য কষ্ট করতেছেন। মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, হে আল্লাহ, আপনি আমাকে এই যন্ত্রণাদায়ক ব্যথা পাওয়ার আগে আপনি আমাকে মৃত্যু দান করুন, কারণ এই যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না। কিভাবে তিনি সহ্য করবেন? তিনার কাছে কোনো মানুষ নাই, জনগণ হীন মানুষ একজন মরুভূমি অঞ্চলের ভিতরে শুধু মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম একা, তিনাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, তিনাকে সাহস যোগানোর মতো কেউ নাই, শুধু তিনি একাই এই প্রসব ব্যথার যন্ত্রণা তিনি তিনি যন্ত্রণায় যন্ত্রিত হচ্ছেন। তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিয়ে বললেন, হে জিব্রাইল, তুমি মারিয়ামকে সান্ত্বনা দিয়ে বলো, হে মারিয়াম, এই শুকনা খেজুর গাছের ডাল ধরে তুমি জাকির দাও, দেখতে পারবে আল্লাহ তাআলার কুদরতের দ্বারা এই গাছ থেকে পাকা খেজুর তোমার সম্মুখে পড়বে। সকলে বলে সুবহানাল্লাহ। মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই কাজটাই করলেন। ওই শুকনা মরু খেজুরের ডালের মধ্যে তিনি নাড়া দিলেন, নাড়া দেওয়ার সাথে সাথে পাকা খেজুর ওই গাছ থেকে পড়ল। তখন তিনি ওই পাকা খেজুর পাইলেন এবং বললেন, তুমি তোমার পা দ্বারা মাটির ভিতরে আঘাত করো, মাটির ভিতরে আঘাত করার দ্বারা আমি তোমার তলদেশ থেকে পানির নহর প্রবাহিত করে দিব, তুমি এর থেকে মিষ্টান্ন পানি পান করে তৃপ্ত হয়ে যাও। যখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম খানা পিনা করলেন, তখন হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এই পর্যায়ে ভূমিষ্ঠ হয়ে গেলেন। যখন এইভাবে ঈসা আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হলেন, ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহ তাআলা আদেশ করলেন যে তুমি তোমার জনসম্মুখে বা তুমি তোমার সম্প্রদায়ের কাছে তুমি যাও এবং তুমি সম্প্রদায়ের লোকেরা যখন তোমাকে কোনো প্রশ্ন করবে তুমি বলবে আমি আজকে কথা বলবো না। আর তৎকালীন জমানার ভিতরে কথা না বলার রোজা ছিল, এই জন্য তাদের ভিতরে এটা প্রচলন ছিল যে তারা কি রাখতো, রোজা রাখতো। আজকে আমি রোজা রাখলাম, এই রোজা রাখার দ্বারা আমি কথা বলবো না। এইভাবে তারা কি করলো, রোজা রাখলো। মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম যখন ওই তার সম্প্রদায়ের কাছে গেল, তখন লোকেরা দেখেন কিভাবে খোঁটা দেয়। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ষোলো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের ভিতরে বলেন, ইয়া বুনাইয়াম, আল্লাহ তাআলা বলেন, হে মারিয়াম, ইয়া আখি ইয়া উখতি হারুন, মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। হে হারুনের বোন, তোমার বাপ তো খুব ভালো মানুষ এবং তোমার বায়ও তো সমাজের মধ্যে একজন সম্ভ্রান্ত ভালো মানুষ, তোমার মাও তো জীবনে কখনো ব্যভিচারিতে লিপ্ত হয় নাই, তুমি কিভাবে এই কাজটা করতে পারলে এবং তুমি কিভাবে ব্যভিচারী করে সন্তান জন্ম দিলে? যখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লামকে সমাজের সম্প্রদায়ের লোকেরা এইভাবে খোঁটা দিতে লাগলো, তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআশারাত ইলাইহি ক্বালা কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। আজকে আমি কোনো কথা বলবো না। মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম ইশারার মাধ্যমে বললেন, আজকে আমি কোনো কথা বলবো না, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই দুলনার শিশুকে, এই কুলের শিশুকে প্রশ্ন করো, তোমাদের সমস্ত প্রশ্নের জবাব এই কুলের শিশু দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। যখন সমস্ত মানুষ উপহাস করে বলতে লাগলো, হে মারিয়াম, তুমি কি পাগল হয়ে গিয়েছ? এই দুলনার শিশু কিভাবে আমাদের সাথে কথা বলবে? তখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম আবার ইশারা করে বুঝাইলেন, তোমরা তাকে প্রশ্ন করে তো দেখো যে সে কি তোমাদের প্রশ্নের উত্তর দেয় নাকি। যখন মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের এইভাবে কথা, ইশারার কথা বলার দ্বারা যখন তারা ওই বাচ্চাকে প্রশ্ন করলেন, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করলেন, ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ইন্নী আবুদুল্লাহ, আমি হলাম আল্লাহ তাআলার বান্দা, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ তাআলা কিতাব দান করবেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আমাকে নবীও বানাবেন, এবং ওয়াবাররাম বিওয়ালিদাই, এবং আমি কি হব, আমি আমার মার বাধ্য সন্তান থাকব, আমি কখনো অবাধ্য সন্তানে পরিণত হব না। ওয়াসালামুন আলাইয়া ইয়াউমা বুলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, এবং আমার জন্ম এবং আমার মৃত্যু এবং আমার পুনরুত্থিত স্থান সবকিছুই আল্লাহ তাআলার সংরক্ষিত বা আল্লাহ তাআলা হেফাজত করবেন। যখন এই কথা হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম দুলনার ভিতরেই বলে দিলেন, সমস্ত মানুষ আশ্চর্য অভূত হয়ে মারিয়াম আলাইহি ওয়াসাল্লামের কাছে আগে যেই অপবাদগুলো দান করেছেন, এই সমস্ত অপবাদ থেকে সমস্ত মানুষ তার কাছে মাফ চাইতে লাগলেন। আর